খুব মন দিয়া শুনবেন, গুরুত্বপূর্ণ কথা। এটা ফাইখারি ওয়াজ না। আর যে একটা ইসলামটা বুঝ করে বাচ্চা আর বাসাম কয় বছর বটরে মরে গেলে তো না বলু কি আমরা। এক নম্বরে ফালাটার নাম কি তারে? রাত ফুয়াইলে রোজা। নবীজি কিতা কইছে কিচ্ছু তো শুনছ না, খবর ধরা হো না। কইলে তা আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমান এবং ইহতিসাবের সাথে, বিশ্বাস নিয়ে, ভয় নিয়ে, ওভার কনফিডেন্স নিয়ে যেই ব্যক্তি রমজানের রোজাগুলা রাখবে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। এটা কি আমার কথা না নবীর কথা? কোনো সন্দেহ আছে? এই নবীর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে রে? সন্দেহ করলে ঈমান থাকবো? নবীজি কয়, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখবে তার জীবনে যদি পাহাড় পরিমাণ গুনাহও থাকে, সুবহানাল্লাহ, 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 তার আমলনামায় যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, ডরাইও না রে বান্দা, গোনা তো বান্দা করবই, গোনার বান্দার দায়িত্ব কাজ হইল গোনা করন, আর আল্লাহর কাজ হইল ক্ষমা করা। তাহলে বোঝা গেল ইচ্ছা করে করে গোনা করন লাগবো নাকি? মানে বান্দার কাজ হইলো, মানে বান্দা তো গোনা করবেই, ব্যাক কল তো আমরা তো আহল ক কে আহ। এই আজ যে বিশুদ্ধবার, আমি যদি হন এবারে জিগাই, ও গত বৃহস্পতিবারে রাইতে আপনি কি দিয়া ভাত খাইছেন? পারবেন করতেন পারবে না? ফাললে কোন না, ফাললে কোন, হ্যাঁ পারবে, পারবে তো, পারতো না তো। তা আমি পারা, আমিও তো পারতাম না। চেয়ারম্যান সব পারবে? গত বৃহস্পতিবারে কি দিয়া ভাত খাইছে মনে আছে? মনে নাই। সোহালে কি তা দিয়া খাইছে এবার তো ঠোঁটের নমুনা তো এইটাই মনে নাই। হেবারও যেন ঠোঁট ফুট উল্টে নিছে, কি মিথ্যা কইতে পারতো খাইছি গো ভাইও। এই যে বেটাগিরি দেহা সাহেস্ট হলো বইয়া বইয়া, মনে হয় যেন তোমার মতো বুঝুন না নাই, তুমি যেই বুঝুন না মাসাল্লাহ। বৃহস্পতিবারে কিতা দিয়া ভাত খাইছো, পরের বৃহস্পতিবারে মনে নাই, বেটাগিরি দেহ কিতা সাহেস্ট হলো বইয়া বইয়া, ফাঁকনা কোতার লাগে দিক বিরন যায় না, ঠিক নি রে?
এবারে আলাপ শুরু করলে দোহানের সকলে দুম ধরে লাউন লাগে। আরে বাবুরে, কারণ কি? তুমি সামনে তাকাইলে পেছনে দেখো না, তুমি ডাইনে তাকাইলে বামে দেখো না, কিসের বেড়াগিরি তোমার? তোমার বুদ্ধি শুদ্ধি একবারে কম। আগামীকাল কি হবে তুমি জানো না। কিসের অহংকার তোমার? কিসের অহংকার তোমার? তুমি ঘুমের থেকে উঠবা কিনা এটাও তুমি জানো না। আন্নাউমু নিসফুল মাউত, ঘুমটা হইল মৃত্যুর অর্ধেক। বাঁচলে সকাল, ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল। ঠিক কিনা? উঠলে না সকাল, না উঠলে গেছো কত তল ফুইরে সামনে আসে। উঠলে সকাল, না উঠলে পরকাল। এই বেড়া এত বেড়াগিরি দেখাও, তুমি লাডি দিয়ে একবার আরে ফিরতা গেছ, বাসটারে লইয়া লাডিটা আলগি দিয়া লাইছ, এমন টাইমে নাইয়া রাতকা মরসা দিয়ে উঠছে। অহন কি লাডি না বদনা? বা কথা কেন, লাডি না বদনা? তো বেড়াগিরি দৌড়ে তুমি দৌড়ান দিয়া তারে ফিট টালাইবা, লাডি লইয়াও দো গেছলা, খিচ্ছাও দলাইসলা, আলগিও তো দিয়া লাইসলা। লাডিটা মাত্র তোরে দিলাম কই এমনি যে ফিসের ফাইল নিছে, এমন টাইমে নাইয়ারা সিফা দিছে, লাডিটা হেগুল দিয়ে হালাইয়া বদনা লইয়া দৌ। যে তারে ফিডা দিব হাতে কয় কি তারে দৌড় দিছে কে রে? আও নাইয়া সিফা দিয়া লাইছে, কি আর ফিডা ফিডি বেয়ার ফিডে কি করতেন বাটাগিরি দেহা কুদ্দুরা চিন্তা করতেন মন রায় কয় না। একবার ফাতলা ফায়রা দুইবার বমি হইলে আপনার মতো বেড়াটা এত ডাক দিল, মা মা আমাকে তো দৈরা তুললা দিও স্যার, মা মা কইয়া ডাক দাও। একবার ফাতলা পায়না দুইবার বমি হইছে তোমার, তোমার বেড়াগিরি তো হবে এ দূরে তো।